কাউন্সিল কর্তৃক আয়োজিত আজকের এই কবি ও কবিতা অনুষ্ঠানে যারা দীর্ঘক্ষণ সময় দিয়েছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞতা এবং সবাইকে আমার শুভেচ্ছা। আমি বেশি কিছু বলবো না, আমি আমার ছোট্ট একটি কবিতা আপনাদের শোনাবো। আমার কবিতার নাম নীল নয়না। ক্লান্ত পৃথিবীর শ্রান্ত ছায়ায় তুমি দিয়েছিলে আমায় সান্ত্বনা, নীল আকাশের মতো দীপ্ত আঁখি, পৃথিবীর মেয়ে তুমি নীল নয়না। লক্ষ বছর ধরে সৃষ্টিতে ঘুরে ফিরে ফিরেছিল অন্ধকারে, যাত্রা দেখি এখনো অজানা। সেই নীল চক্ষু ইশারায় তখনই ডাকিলে আমায়, পৃথিবীর মেয়ে তুমি নীল নয়না। নীল আকাশের মতো নীল দিয়ে গড়া স্রষ্টার সুন্দর সৃষ্টি, সিন্ধু অভিসারে পাল মহাপ্রাণ, সে মরুর প্রাণ মেঘ বৃষ্টি। লক্ষ দীর্ঘ শ্বাসে ছায়া সমসে আমার পাশে, নীল নীলাঞ্জনা বুঝি আশার ছলনা। তবু মনুষ্যত্ব আহতায় সে দিল মোর আশ্রয় ঠাই, পৃথিবীর মেয়ে তুমি নীল নয়না। দেখিয়াছি ডাকিতেছে ক্লান্ত এক চিল, রৌদ্র ডানা তার করে ঝিলমিল। অপূর্ব সুন্দর চারু কারু গড়া, নীল সায়রের মতো চোখখানি নীল। রাত্রির রজনীর পূর্ণিমার ঘাটি, ছায়াপথ দেশের ছাতারার জ্যোতি, মোনালিসার সৌন্দর্যে চারুকারু শৈলী, আলেখ্য এথেনার মূর্তি। নিথুরিয়া বনের ক্লান্ত বিহগ, নিশীথ রজনীর পেশার স্রোত, আলেয়ার দেখা ক্ষণিকের জন্যে পৃথিবীর পারি বহুদূর। নারিকেল তলায় রজনীর কালে, আকাশে চাঁদের মতো রূপসিনী নারী, পৃথিবীর সব রূপ একাকার হয়ে সব যেন নিয়েছে সে কারি। তাজমহলের জ্যোৎস্না শুভ্র অম্বর, তাহাদের মতো তুমি সজীব চালনা। পৃথিবীর এই সৌন্দর্য তাই সে দিল মোর আশ্রয় ঠাই, পৃথিবীর মেয়ে তুমি নীল নয়না। ধন্যবাদ সবাইকে।